হ্যাঁ, কোম্পানি সানফ্লাওয়ারই, সানফ্লাওয়ারই তো এটা। একটু একটু দাঁড়ান। নমস্কার, কেমন আছেন সবাই? তো এই আমি এখন বানাচ্ছি পিঠে, মালপোয়া পিঠে। তো ওই শান্তদা এসছে, ওনাকে দিয়ে দিই। প্রথম কটা হয়েছে, চলে যাবে, উনি ব্যস্ত। শান্তদা ধরেন, গরম কিন্তু,
ঠিক।
ধরেন ধরেন। আর এখানে কুকারটা কেন রেখেছি, অরি তাহলে ভয়ে কিচেনে আসে না, নাহলে এসে প্রচন্ড আকাশ করে, প্রেশার কুকার খুব ভয় পায়, ঘরে আসে না। তো একটা কলা দিয়েছি এতে, একটু ময়দা, একটু চালের গুঁড়ি আর একটু এলাচ হালকা রোস্ট করে গুঁড়ো করে দিয়েছি, চিনি, দুধ, লবণ, ব্যাস। দারুণ হয় পিঠেটা খেতে। আর এখানে আমি ওই শান্তদা কান্না করছে, শান্তদার সাথে যাবে তাই কান্না করছে। তোমাকে তোমাকে না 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 না, আঙ্কেল নেয়নি, আঙ্কেল নেয়নি। আ কপাল, ও বাবা, এখন শান্তদার সাথে যাবে, শান্তদা নেয়নি কেন? আর এই যে ওর বাবা এই জ্যান্ত হাঁস নিয়ে এসছে, হাঁস কেটে কুটে পরিষ্কার করে দিল, দোকান থেকে পরিষ্কার করেই আনে, আর শুধু ঘরে এনে একটু পুড়িয়ে বাকি এই যে পশমগুলো থাকে ওগুলো করে তারপর পিস করে দিল। আর আমার রান্না জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে, এই যে মশলা করা কমপ্লিট, এই যে লাল আলু ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি। এবার শুধু মাংস বসাবো, তারপর জামা কাপড় ভাঁজ করা আছে, অনেক অনেক কাজ। অলরেডি প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আর দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর এখানে না আমি অনেকগুলো টিস্যু রেখে দিয়েছি, টিস্যুর উপরের পিঠেগুলো এভাবে রাখছি, তাহলে ভালো হয় আর কি। আর অরি এখন কান্না করছে, শান্তদার সাথে একটু ওকে ঘুরিয়ে, যখনই ঘরে আসে ওকে নিচে গিয়ে ঘোরাতেই হবে অরিকে, তো ওকে একটু ঘুরিয়ে দিল, তা ওর হবে না, ও আবার যাবে, ওই জন্য কান্না করছে। আসলে একটু উনি শান্তদা একটু বাইরে ঘুরতে নিয়ে যায় না, আর ও ঘুরতে প্রচুর ভালোবাসে। এটা যে কোনো বাচ্চা, আমার ছেলে বলে না, যেহেতু বদ্ধ জায়গাতে থাকে না, তো কি আর করার। তো এই রাত্রে হবে এখন হাঁসের মাংস আর ভাত। আর এই যে কতগুলো পিঠে আমি বানিয়ে নিচ্ছি, এটা না আমি সন্ধ্যাবেলা গুলে রেখেছি, মানে এই যে যে ব্যাটারটা আমি সন্ধ্যাবেলা করে রেখেছি। আর সবাই কেমন আছো? গরমে আর কি দেখাবো, মুখের অবস্থা বেহাল রান্নাঘরে। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। শুভরাত্রি সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।